সেদিন গেলা বেটা আমার লগে যে কাহিনী হয়েছে জানোস তুই?
কি দিছি?
রাতের বাজে সাড়ে তিনটে, হঠাৎ ঘুম ভেঙে গেছে, বর্ষবে ধরছে, দরজা খুললে বাথরুমের কাছে যামু, আমরা বাথরুম না বাইরে দিয়ে তো পরে মনে কর ঠিক আছে বড় বড় সাইজের দুই তিনটা আদলা মনে করছে কইতে আমার গায়ের উপর উইলা পড়লো। আমি উইটা একটা দৌড় দিছি রে ভাই, বিশ্বাস কর আমার মনে হচ্ছে আমার দুটা বাইরে যাবো এদিন।
তুই কস তোর কথা, আমি যে তিন দিন বাড়িছি না বাইর থেকে, তোরা আমার কাহিনী জানোস নাকি লেগে? আমি এদিন ওই যে কইতেন তার ভাই মিলে দিছে যে বিরিয়ানি আনতাম গেছে যে, এনে বেটা বিরিয়ানি আনছি আর আমি ফুলের সামনে দাঁড়াইছি, আর কেরদান আমার দুই তিনবার করে ডাকছে বেটা, আমি গেছি না ডরে ডরে বুঝিস নি। পরে আর পিছের দিকে চাইছি না, পরে যে বিরিয়ানি ফুটলাটা হাতে ছিল না, পরে কি তো আসতে মানে খেল খেলে আসতে আসে আর কামতে আসে বিরিয়ানি ফুটলাটা দিকাম, পরে আর আমি খুঁজছি না, চাইছিও না দেখছিও না তার পিছে কিতে হয়েছে না হয়েছে। পরে আজকে বিরিয়ানি ফুটলাটা খাবলা দিছে আমার দিকে, খাবলা দিছে ঠিক আছে, খাবলার পরে কিতা করছি আমি পরে চাইছি না, আমি বিরিয়ানি ফুটলার দিকে চাই রয়েছি, বিরিয়ানি ফুটলাটা খাবলা দিছে আমার পিছে থেকে দোনা কেটে থাপড় দিছে, থাপড় দেন আমি কিতা কালবাড়িতে পড়ে গেছি, পড়ে যে চোখ বন্ধ হয়েছে, চোখ খোলার পরে দিয়ে আমি বাসাত শুয়ে রয়েছি। এই তিন দিন এই ডরে এলে বাড়িছি না আমি।
আমার কথা শোনো, তোমরা লগে তো হইছে একটা, আমার লগে হইছে আরেকটা।
হ্যাঁ কি দিছে তোর
আমি রাতে তিনটে দিয়ে কাজ শেষ করে আমার কারিগর লইয়া আইতেছি, হাউজিং কবরস্থানের উপর দিয়া অনেক টাইমে আজকে আবার কান্দার আওয়াজ শুনতাছি, কান্দার আওয়াজ শুনতাছি।
কি গো?
তো পরে আমি এবার আমার কারিগরটা ডাক দিছি, হাতে হেডফোনে গান লাগাই দিয়ে হেতে আটতাছে। পরে এবার হেতে ডাক দনে হেতে আবার আওয়াজ শুনে হেতে আমার হালে উঠে দৌড় মারছে। পরে এবার হেতের পিছে পিছে আমি দৌড় মারছি। রাত কি আর ঘুমাইতাম পারছি না, শরীর পুরো জ্বালা পুরা জ্বালা পুরা করতো।
মনে কর যে তোর লগে অবস্থা আমার লগে একই কাহিনী। আমি তো কাহিনীটা কিতা বুঝতাছি না রে। সুমিনার লাগি তুই সুমিনা তো অনেক কইলি না কি তুইছে তোর লগে।
আমার লোক কিছু হয়েছে না, রথা কেম যাই গেরে।
আচ্ছা রে মেহেদি, একটা কাজ কর, আমরা তো তখন ভূতের কথা কইলাম ঠিক আছে নি, হেতেরে দেখলাম মুগুর মুগুর করে, হ্যাঁ আরে চোখটির দিকে দেখছিস নি?
সত্যি সত্যি দেখছুন আমার ওই সব গায়ের পছন্দ হারাই গেছে এমনি ওই সব।
আমার তো দাঁড়াই গেছে। আচ্ছা একটা কাজ করি, আজকে তার ফলো করি দৈনিক কই যাই টাইমে, কি তা কস?
আমি একটা কাজ করি, আমার দুনিয়া ডর লাগতেছে, একটা কাজ তার ফলো করি চল।
সমস্যা না, চল আমরা তখন তিনজন আছি আপাতত, চল তিনজন আছে।
চলো আকাশ, আমার বেজো গেলে নি সমস্যা কোনো।
না না সমস্যা তো না, চলো আজ চলো।
আরে না না এগুলো লইলুম, সমস্যা নাই, চল।
যাইতাছে যাইতাছে।
চল চল চল। আর চুপ চুপ
এই আজিম আজিম আকাশ, এই এদিকে
দাঁড়াতে বার হয়ে রয়েছে, দাঁড়াতে বার কি
ওই সেভেনটা এখানে একটা সাদা বরুণা ছিল, দেখছি দেখছে দাঁড়াছে দেখ।
ও কিছু তো নাই গায়ে ও খালি।
ও হ্যাঁ নাই কিছু বেটা।
উমা
দান্দার দেখলি কোনো আমার তো গা বার হয়ে।
আ বেড়া না বেড়া কি দান্দা বেড়া,
আর কেউ নাই ছাই গল্লি চা তুই কেউ নাই গল্লি বেড়া।
ওমা আয়ো।
আমি অক্ষম দেখছি এটা না দাঁড়াই রয়েছে।
আমরা এই সময় আইছিলাম একটু গা বার হয়েছিল।
আরে আয়ো এনে কিচ্ছু নাই, আয়ো এত দান্দা দেখছে, আয়ো চলো আমরা কি হেতরে
দান্দা দেখছি, যখন সামনে পারবো তখন বুঝবা।
দেখা যাক।
হুম।
এই চলো তাড়াতাড়ি হাতে যাই গিয়ে, চলো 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 তাড়াতাড়ি চলো, হাতে রেখে চলো।
আচ্ছা তে দিয়ে গেলে কোনোদিন ঢুকে না রে আকাশ, আজকে তে গল্লি
চল যায় সাই, চল যায় সাই।
আচ্ছা আচ্ছা। এতে এতে এনে কিটা করে
আকাশও কইতাছে লাইটও বাইরা বাইরে করতাছে।
কি তেরি শুনি না এটা
হ্যাঁ শুনে দাও কিতা করবি,
এনে কি তোমারে
এ ও ইতানের সিফা তুই যে কি কাজ জানি লেবু গাছের সিফাই।
চলো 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 হালকা অস্ত অস্ত অস্ত।
আমারে মুক্তি দেন, আপনার কারণে আমি আমার ভাই বন্ধুর খালি অত্যাচার করি, আমারে মুক্তি দেন।
তোর কোনো মাপ নাই, তোর মাপ আমার গুরু করব, তোর মাপ নাই জানোয়ার।
আমি গুরুর লোক কবে দেখা পামু, আমারে দেখা করাইয়া দেন।
তুই গুরুর লগে দেয়া করবি আমাবস্যা রাতকে, বুঝছস? গুরু ওইখানে আসবে।
এই বেটা চলো, তোরারে যে কইছি সাদা একটা আবসা এনে আমি দেখছি, তোরা তো বিশ্বাস করলি না।
কিতে
সুমিন না ওই সাদা আবসাটার লগে তারা কি যেন কথা কইতেছে, তোরা দেও এদিকে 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 এসো। কি এর কথা তো আর রে। আচ্ছা আর সামনে যাই একটু।
সুমন
আকাশ কাল এটা সাদা আবজাটা আছে, সাদা আবজাটা আছে সাদা।
কো কো নাই তো কিছু নাই এনে। চল চল
কোনাই তো নাই নাই।
আরে এখানে রোশ করা আলগি দিন কি
এই এনে এনে বয় এনে বয় এনে বয়।
সুমন, এ সুমন, সুমন,
তুই পানি আনছে, পানি দাঁড়া আমি পানি লই।
সুমন, এ সুমন,
এ তো পানি টানছি নি, এই পানি না সাই এদিকে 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 সুমন।
সুমন ওঠো। এই
এখন
এদের সুমন
আমি এনেকা
কি এনে কা তুই তো আইলি নে,
তোরা আমার ধরে রাখিস না।
কি তুই আইলি?
তুই তো এনে আইলি বেটা।
আচ্ছা একটা কাজ কর, খারা খারা আকাশ আজিম চল, আমরা যেটা দেখছি এটা ধর এটা কোন যেত না, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ
চল যাই এখানে লই।
চল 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 চল।
চল চল আড্ডা আমরা আড্ডা কানাত বলবো চল।
আমিও আমিও
আজকের কাহিনীটা কিন্তু মারাত্মক কিছু।
এই কে জানি আসতেছে, দেখ তারে ঢুকাইয়া ধরে আন, ঢুকাইতেছে না, যা।
জি বাবা, আনতাছি।
এ ছেলে ডরে ভেঙে গেছে।
এই দাঁড়াও,
তার দরকার ছিল না, কইছিলাম দাঁড়া রাখতো।
এই লয়ে যাও, টান গেছে, আস্তে লয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
সিকুর করে না, হুজুর আছে না। আয়ো, আস্তে আস্তে আয়ো।
এই তার দিকে বসা। এই এটা দিকে দে, টুন্ডি দে দিয়া দে। কি হলো? এই এদিকে তাকা।
বাবা কাহিনী তো শুনছেন না আপনি?
থাম, কিচ্ছু বলা লাগতো না, সব জানি। তুই ঢুকছস, আমি সব বুঝে গেছি। এই এদিকে তাকা, সমস্যা কি তোর? কিরে হাজির হইবি নি? আমি হাজির করান লাগবো? বুঝছি তোর এমনি হইতো না। হাজির হ। লগেরটা হাজির হ। লগেরটা হাজির হ। এই বোতল কাক খোল। তোর লগে কাহিনী কিটা কিটা করছে সব ক।
এই গোসল করো না চল্লিশ দিন, সবসময় না ফাঁকতে না ফাঁক শরীর লইয়া রাস্তা দিয়ে যায়, তারে আমি ছাড়তাম না। তে বন কাড়া হয়েছে তিনি।
দেখোস সাত দিনে কনে এসে জানাচ্ছি।
আমার মাফ করে দে, আমি আর কিছু করতাম না।
এখন কি অবস্থা?
আমার ঠিক আছে,
এখন কি অবস্থা তোর? শরীরটা কেমন লাগে?
ভালো লাগে।
যা আজকে ভালোই লাগলো। এই কই যা? আমার আগে ঘুম পাঁচশো এক টিয়া।
দিয়ে দাও হুজুরে কম যে পাঁচশো দিয়ে নাই দাও, পাঁচশো দিয়ে দাও।
আমি কিন্তু সাইডে দেবো না দিয়ে গেলে।
হুজুর হুজুর দিয়ে দাও হুজুর, আচ্ছা মেডেল হুজুর দিয়ে দেন।
দিয়ে দিতেছি।
ঠিক আছে।